স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। আমি এবারে জানাবো খবরের বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয়দের সাথে সংঘর্ষে নষ্ট হয়েছে বাংলাদেশিদের বিপুল জমির ফসল। ক্ষতির মুখে পড়েছেন অনেক কৃষক, আতঙ্কে যেতে পারছে না খেতে। ক্ষয়ক্ষতি নিরূপণ করে ব্যবস্থার আশ্বাস দিয়েছে কৃষি বিভাগ। সামনে এমন পরিস্থিতি এড়াতে সতর্ক থাকার কথা জানিয়েছে বিজিবি।
গত শনিবার সকালে চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে গম কাটা নিয়ে উত্তেজনার শুরু। এক পর্যায়ে সংঘর্ষে জড়ান ভারত ও Bangladesh এর নাগরিকরা। এ খবর ছড়িয়ে পড়লে শূন্যরেখার কাছে জড়ো হন বহু মানুষ। দিনভর চলে ইটপাটকেল ছোড়াছুড়ি, হাতবোমা ও টিয়ারশেলও নিক্ষেপ করা হয় ওপার থেকে। আর এ সংঘর্ষ হয়েছে ফসলের ক্ষেতে, নষ্ট হয়েছে ভুট্টা, পেঁয়াজ, সরিষা ও গমসহ বিভিন্ন ফসল। প্রায় ৩ কিলোমিটার এলাকার জমির ফসলের ক্ষতির দাবি স্থানীয়দের। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে সরকার ব্যবস্থা নেবে ও ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াবে, এমন প্রত্যাশা তাদের।
কয়েক বিঘা ফসল আছে, ভেঙে মানুষের হাইটা ভেঙে দিয়েছে।
সরকার যদি কোনো হেল্প করে তবে হবে, না হলে ওই জন্য কৃষক সব অনাহারে শেষ।
তবে আমরা চাই আগামীতে যাতে করে এইরকম উত্তপ্ত পরিস্থিতি আমাদের সীমানায় না হোক, যাতে নির্বিঘ্নে আমাদের কৃষকেরা কাজ করতে পারে।
সীমান্ত সমস্যা সমাধানে উচ্চমহলে আলোচনা চান সীমান্ত এলাকার মানুষ।
6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ গোটা ওয়ার্ল্ড দেখলো যে চৌকা সীমান্তে কি ঘটতে গেল। ওরা তো আইন লঙ্ঘন করে সব কিছু করতে যাচ্ছে এবং করছে।
উচ্চ পর্যায়ের মধ্যে বৈঠক করে আমাদের এই সীমান্তের একটা সুষ্ঠু সমাধান আমরা চাই। সমাধান না করলে এইভাবে কৃষকদের মধ্যে একটা দ্বন্দ্ব সংঘাত লেগে থাকবে।
কৃষকের ক্ষয়ক্ষতি নিরূপণ করে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
কৃষি অফিসার গেছে, ও মাঠে আছে, ও জানাবে। জানানোর পর আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলবো। এটা মিটিংয়ে আলাপ হয়েছে।
এরকম পরিস্থিতি যেন আর তৈরি না হয় সেজন্য বিজিবি তৎপর আছে বলে জানালেন মহানন্দা ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক।
তো এই ধরনের পরিস্থিতি যেন ভবিষ্যতেও সৃষ্টি না হয় এবং জনগণের ফসল কিভাবে ভবিষ্যতে সংরক্ষণ করা যায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং কৃষকদের নিয়ে সে ব্যাপারে আমরা কাজ করছি।
বাংলাদেশি নাগরিকদের শূন্যরেখা অতিক্রম না করারও আহ্বান জানান তিনি। DBC news desk.
৬০-এর দশকে নির্মিত দেশের অন্যতম বৃহৎ সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ জিকে প্রকল্পের খালগুলোর নাজুক অবস্থা। প্রধানসহ শাখা খালগুলোর অনেকাংশই বেদখল হয়ে গেছে। দখলের পাশাপাশি খনন না হওয়ায় ভরাট হয়েছে খাল। তবে জিকের সক্ষমতা বাড়াতে নতুন করে ১,৩০০ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে ৪ জেলায় সেচ সুবিধা সহ পাশাপাশি বাড়বে ফসল উৎপাদন, প্রত্যাশা কর্তৃপক্ষের।
কুষ্টিয়ার ভেড়ামারায় শুরু হওয়া গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের প্রধান খালটির দৈর্ঘ্য ১৯৩ কিলোমিটার। পাশাপাশি প্রকল্পের আওতায় আছে ৪৬৭ কিলোমিটারের শাখা খাল।
তবে কৃষিকাজ ত্বরান্বিত করতে নেয়া সেচ প্রকল্পের এই খালগুলোর অনেক অংশই দখল করে নির্মাণ করা হয়েছে ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনা। এছাড়া দীর্ঘদিনেও পুনর্খনন না হওয়ায় খালের অবস্থা জীর্ণশীর্ণ।
অবদার লোকজন তো সেরকম যায় না, ম্যান পাওয়ার কম, অনেক লোকবল কমে গেছে, আগে ছিল অনেক, এখন তো সীমিত হয়ে গেছে। এই যার কারণে মাঠে তারা যেতে পারে না। এই অবস্থায় কৃষকরা দখলেও নিয়ে গেছে।
উচ্ছেদ করতে দখলদারদের তালিকা তৈরির কথা বলছে পানি উন্নয়ন বোর্ড।
দীর্ঘ সময় ধরে এটা আসলে সংস্কার না করার কারণে কিছু কিছু জায়গায় অবৈধ স্থাপনা নির্মাণ হয়েছে। আমরা এগুলো তালিকা তৈরির কাজ চলমান রয়েছে। আমরা এই তালিকা যখন প্রকল্প অনুমোদিত হবে, সেই প্রকল্প অনুমোদিত হলে তখন আমরা উচ্ছেদ কার্যক্রম শুরু করব।
পাশাপাশি সেচ প্রকল্পের প্রাণ ফেরাতে নতুন করে ১,৩০০ কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে। দুটি পাম্প স্থাপনের পাশাপাশি বসানো হবে ৫টি সাবসিডিয়ারি পাম্প। প্রকল্প চালু রাখা সহ অঞ্চলকে মরুকরণ থেকে বাঁচাতে বিকল্প ব্যবস্থা নেওয়ার কথাও বলছে কর্তৃপক্ষ।
সিদ্ধান্ত অনুযায়ী ১৩০০ কোটি টাকার মধ্যে এই ডিপিপিটা রিকাস্ট করে দেওয়ার জন্য বলছে এবং পাম্প মেইন দুটো মেইন পাম্প এবং ৫টা সাবসিডি পাম্প প্রাথমিকভাবে আমরা করব।
সবচেয়ে ভালো হবে যে পানি ধরে রাখার কোনো ব্যবস্থা করা। তো সে প্রেক্ষিতে গঙ্গা ব্যারেজ নামে একটা প্রকল্প আমাদের নেওয়ার কথা ছিল, হয়তো বিভিন্ন কারণে সম্ভব হয়নি। তবে এটা নিতে পারলে নিঃসন্দেহে অত্র এলাকা এবং আমাদের দেশের জন্য মঙ্গলজনক হবে।
জিকে প্রকল্পের আধুনিকায়ন হলে খরাপ্রবণ ৪ জেলায় ফসল উৎপাদন বৃদ্ধির পাশাপাশি রোধ করা যাবে পরিবেশ বিপর্যয়, এমন আশা সংশ্লিষ্টদের। DBC news desk.
Sherpur সীমান্তের প্রান্তিক খামারিদের কাছে পৌঁছায় না প্রাণী সম্পদ কার্যালয়ের সেবা। উল্টো সেবা নিতে গেলে ভোগান্তির অভিযোগও আছে, যে কারণে দিনের পর দিন সেবা নিতে হচ্ছে স্থানীয় পল্লী চিকিৎসকের কাছ থেকেই। ঝিনাইগাতির খামারিরা বলছেন, কাগজে কলমে প্রান্তিক খামারিদের জন্য প্রকল্প নেওয়া হলেও বাস্তবায়ন হয়েছে তার খুবই কম।
শেরপুরের ঝিনাইগাতী উপজেলার প্রান্তিক খামারি জাকির মিয়া অতিরিক্ত টাকায় সরকারি সেবা নিতে হয় বিধায় পশু চিকিৎসা করান স্থানীয় পল্লী চিকিৎসক দিয়ে। সরকারি পশু হাসপাতালে ভ্যাকসিনের জন্য গিয়ে হয়েছেন ভোগান্তির শিকার।
প্রাণী সম্পদ বা অন্যান্য এই গ্রাম্য পল্লী চিকিৎসক বাদে ওদেরকে যদি আনতে যায়, দেখা গেছে ওদের ফিটা আমাদের বেশি দিতে হয়, 1800, 1500, 2000 টাকার মতো দিতে হয়।
একই অবস্থা খামারি আকলিমা খাতুনের। ৭ ছেলে মেয়ের সংসারে স্বামীর মৃত্যুর পর হাল ধরতে শতাধিক হাঁস, ২০টি ছাগল আর গরু লালন পালন শুরু করেন। কথা ছিল ১০ কিলোমিটার দূরের প্রাণিসম্পদ কার্যালয়ের সেবা পাবেন ঘরে বসেই। ৪ বছরেও না পেয়ে বাধ্য হয়ে পল্লী চিকিৎসকের দ্বারস্থ হন আকলিমা।
তিনটা চারটে পাঁচটা গরু পালি, আমরা কোনোদিনও সরকারি চিকিৎসা পাই না, সরকারি ডাক্তার আমরা দেখি না চোখকে।
জাকির মিয়া ও আকলিমা ছাড়াও সীমান্তবর্তী ঝিনাইগাতী উপজেলার বিভিন্ন গ্রামের প্রান্তিক খামারিদের একই অভিযোগ। হয়রানির পাশাপাশি কখনো কখনো গুনতে হয় বাড়তি টাকাও।
যদি গরুর সমস্যা হয় তাহলে আমাদের পল্লী ডাক্তার যা আছে এগুলি দিয়ে আমরা চিকিৎসা করাই।
যদিও উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ফয়জুর রহমান এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। আর প্রাণী সম্পদ কর্মকর্তা অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার গদবাঁধা কথাই বললেন।
প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ইউনিয়ন ওয়ার্ডে কোনো রোগ আক্রান্ত হলে তারা যেতে বাধ্য থাকবে এবং সেটা আমার নির্দেশনা রয়েছে।
প্রান্তিক খামারিদের জন্য দ্রুত সময়ের মধ্যে সেবা সহজলভ্য করার দাবি স্থানীয়দের। DBC news desk.
আজ শহীদ আসাদ দিবস। স্বৈরাচার আইয়ুব খানের পতনের দাবিতে মিছিল করার সময় ১৯৬৯ সালের ২০ জানুয়ারি পুলিশের গুলিতে নিহত হন আসাদ। গণ আন্দোলনের অন্যতম পথিকৃৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের তিন শহীদদের একজন নরসিংদীর শিবপুর উপজেলার আসাদ। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে MA শেষ বর্ষের ছাত্র ছিলেন। ১৯৬৯ সালের ৪ জানুয়ারি ছাত্রদের ১১ দফা দাবির সঙ্গে একাত্মতা পোষণ করে ছাত্র সংগঠনের নেতারা যাতে প্রধান ভূমিকা রাখেন শহীদ আসাদ। ২০ জানুয়ারি দুপুরে ছাত্রদের নিয়ে চাংখারপুল এলাকায় মিছিল নিয়ে অগ্রসর হচ্ছিলেন আসাদুজ্জামান। এ সময় বাধা দেয় পুলিশ। বাধা না মেনে স্বৈরাচার বিরোধী স্লোগান দিলে খুব কাছ থেকে আসাদকে লক্ষ্য করে পুলিশ গুলি ছুড়লে মৃত্যু হয় আসাদের। Bangladesh এর মুক্তি সংগ্রামে অবদানের জন্য ২০১৮ সালে শহীদ আসাদ সর্বোচ্চ রাষ্ট্রীয় স্বীকৃতি স্বাধীনতা পদক পান। গাইবান্ধার পলাশবাড়ির গণকপাড়ায় একটি সেতুর অভাবে ভোগান্তিতে হাজারো মানুষ। ৫টি গ্রামের বাসিন্দাদের একমাত্র ভরসা বাঁশের সাঁকো। শিক্ষার্থী, রোগী সহ সবাইকে ঝুঁকি নিয়ে নদী পার হতে হচ্ছে বছরের পর বছর। জনপ্রতিনিধিরা প্রতিশ্রুতি দিয়ে আসলেও আজও নির্মিত হয়নি সেতু। তবে এবার সমস্যার সমাধানের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার গণকপাড়া গ্রামের সীমানায় করতোয়া নদীর অলির ঘাট। সেখানে বেশ কয়েক বছর আগে এলাকাবাসীর উদ্যোগে তৈরি করা হয় একটি বাঁশের সাঁকো। নদী পারাপারে শুকনো মৌসুমে ঝুঁকিপূর্ণ সাঁকো আর বর্ষা মৌসুমে নৌকার আশ্রয় নিতে হচ্ছে পাঁচটি গ্রামের মানুষকে। বছরের পর বছর তাদের পোহাতে হচ্ছে ভোগান্তি। এলাকাবাসীর অভিযোগ, জনপ্রতিনিধিরা একের পর এক সেতু নির্মাণের প্রতিশ্রুতি দিলেও তা আজও আলোর মুখ দেখেনি।
আমরা ঝুঁকি নিয়ে পার হচ্ছি যে বাসা সাগর দিয়ে, অনেকে পিছলে পড়ে যায়, মারা যায়।
লোকে ডুবে গেছিলো দুইবার, ডুবে যায় মানুষ একবার মারা গেছিলো।
অনেক ঝুঁকিপূর্ণভাবে চলাফেরা করার লাগে। যদি একটা ব্রিজ করে দেওয়া হতো তাহলে অনেক ভালো হতো।
তবে সেতুর জন্য এবার উদ্যোগ নেয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
এলজিইডিকে এই বিষয়ে পরামর্শ দেওয়া হয়েছে যে আসলে জনগুরুত্বপূর্ণ এবং তাদের প্রতিবেদনও যদি সেটা প্রতীয়মান হয় তাহলে আমাদের পক্ষ থেকে সুপারিশ থাকবে যে এখানে যাতে একটা ব্রিজ করে দেওয়া হয়।
দীর্ঘদিনের ভোগান্তি কমাতে করতোয়ার অলির ঘাটে শিগগিরই একটি সেতু নির্মাণের দাবি এলাকাবাসীর।
DBC news desk.
ষড়ঋতুর Bangladesh প্রতিটি মৌসুম মুখরিত হয় উৎসব পার্বণে। হেমন্ত ও শীতের পুরোটা জুড়েই নতুন ফসল, গুড় মোড়ের গন্ধে মৌ মৌ করে গেরস্থের বাড়ি। ঘরে ঘরে চলে পিঠাপুলির ধুম। নগর জীবনে এমন পিঠাপুলির আমেজ এনে দিতে সিলেটে চলছে ঐতিহ্যবাহী পিঠা উৎসব।
নগরের শীতের ছুটির দিনটিতে একটু ভিন্ন কোলাহল। তরুণ তরুণী, ছেলে বুড়ো সবার সাজসজ্জাও বাহারি রঙের। সিলেট পুলিশ লাইন্স উচ্চ বিদ্যালয়ে পিঠা উৎসবে দেখা গেল এমন দৃশ্য। ৩৫টি স্টলে পসরা সাজিয়ে উৎসবে অংশ নেন নারী উদ্যোক্তারা। সুস্বাদু পুলি, পাটিসাপটা, মালপোয়া, নকশি পিঠা, নাড়ুর মতো বাহারি পদের পিঠার স্বাদ নিতে পিছপা হননি দর্শনার্থীদের কেউই।
ঐতিহ্য ধরে রাখতে আসলে এরকম বরাবরই কিন্তু পিঠা উৎসবগুলো আয়োজন করা উচিত।
হ্যান্ডমেড চুড়ি, তারপর আংটি, রিং ওগুলা বিক্রি করি। এটা নারী উদ্যোক্তাদের জন্য একটি সুযোগ।
পিঠা আছে অনেক ধরনের, স্ন্যাক্স আইটেম আছে, ওই যে ফিশ বল, এগ বল আছে। অংশগ্রহণ করতে পেরে অনেক ভালো লাগছে।
আয়োজকেরা বলছেন, উদ্যোক্তাদের অনুপ্রেরণা ও ঐতিহ্য ধরে রাখতেই এই উৎসব।
সিলেট বিভাগের নারী উদ্যোক্তারা একত্রিত হয়, এটা একটা মিলন মেলা। যে এখান থেকে কিন্তু অনেক নতুন নতুন উদ্যোক্তারা তৈরি হয়। প্রতি বছরই এই যখন পিঠা মেলায় আসে তখন কিন্তু নতুন উদ্যোক্তারা তৈরি হয়।
পিঠা উৎসবটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার একটা সংস্কৃতির একটা অংশ বিশেষ। নারী উদ্যোক্তা যারা আছেন তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য যে তারা ঘর থেকে বের হয়ে একটা ইনকামের পথ যাতে খুঁজে পান এবং স্বাবলম্বী হতে পারেন।
আবহমান বাংলার এই ঐতিহ্য তুলে ধরতে এমন আয়োজন অব্যাহত রাখার প্রত্যয় আয়োজকদের। Pratyush Talukdar, DBC news, Sylhet.
DBC দেশের সংবাদের ছিল এখনকার মতো এ পর্যন্ত। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসি।